আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুমগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরশের সমান ও আমার তুই তোর নিজের যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসার তৈরি করার পর আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এজন আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনা মাফ করে দিতে পারে কে বিশ্বনবী বলে আমার কোনো গুনাহ নাই তারপরেও প্রতিদিন সত্তরবারেরও বেশি আমি তহওবা করি আল্লাহ হে এ নিয়াস্তুল আল্লাহ তুব উইলাই হি একস হবে আইন আমার হুড ইমাজিন দ্যাট কল্পনা করছেন কোনো দিন যে নবীর গুণা নাই ওই নবী ত বা পরে প্রতিদিন সত্তর বার আকসার সত্তর বারেরও বেশি আমার পড়া দরকার কয়বার আপনার পড়া দরকার কয়বার বিশ্বনবী সত্তর বারের বেশি বললে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন কয় বার কথা কম আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চাই নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে 19 সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোড়স্থ যেন থাকে দুইটা সময় তওবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল খরখরা গর্গরানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউতরা যখন দেখে ফেলবেন তখন তওবা কবুল হবে নাকি কথা কও ফেরাউনের নাম শুনছেন ওর যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড় আর পানি খাইতে পারল এরপর হাত তুলক পায় اناমিনাল মুসলিমিন করোনার আয়াত اناমিনাল হাত তুলকে আমি মুসলমান ফেরাউন না বলে মুসলমান আমরা জামু কই কথা কও ফেরাউন হাত তুলক اناমিনাল মুসলিমিন আল্লাহ দেরি অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপড় দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতি ফের অন্তরেও ক্ষমা করে দি কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারু মুসা আলাইসাল্লাম এর ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ ওকে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসা আলাইসাল্লাম বললে তাহলে আজফের অপেক্ষা কর আজাব চলে আস আল্লাহবল্লে মুসাল সাইফ জুনে যাও চড়ো এখনই আজাদ হাসফ না অবিদান হিল আর পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয়ে মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তর আর তোর আল্লাহ আমারে খালি বাসা চাষা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল গরগরা তওবা কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার 2 বাদাতুল উশ শামস মিন মাগরিবিহা প্রতিদিন चांदলাতে সূর্য কোন দিকে ওঠে কথা গায় না পূর্ব দিকে কিয়ামতের আগে সূর্য পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন দিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই থেকে তওবা আর দরজাটারে বন্ধ করে দিবে কে তার এক মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শায়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঢুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলারে জাহান্নামি বানায়া তারপরে ঢুকমু তোমারে চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কইতে আমারে চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমারে চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন দিয়ে পাপ কাজ করাবি একদিন তাপসির মাফলে এসে আমার ক্ষমা সাবে আমি মাফ করে দেব তুই কি করবি আজীবন অন্যায় নাই করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুণা মাফ করে দেব। এজন্য আল্লাহ বললেন ইয়াপ আইয়ো হাল্লা দিনা আমানু তুলম্বাহিত সুহা ভুল করে চ ত বা করো মাফ করবে কে সাইয়দনা আদম আলাইহিস সালাম ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহরে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বলো ফাতলাক ক আদমুন রাব্বিহি কালিমাতিন ফতাবা আলাই আল্লাহ বললেন ন আদম তোমার কিছু কালিমা শেখায় দেই এই কালিমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব আল্লাহ শিখায় দিলে ন আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন এটা শিখাইতেছিল আল্লাহ আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কে তওবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নাম্বারে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দ্য গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপি এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপি নাই আকাশের নিচে জমিনের উপরে আমি সবচেয়ে বড় পাপি এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারে আন্নাদাম নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি আমি পিসাদ আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওইটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফও চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন শুরু করলেন আবার ঘুষ খেয়ে যাচ্ছেন তবে থামেন স্টপ তিনটা যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারত পক্ষে এই পাপ জীবনেও করব না চিৎকার করে বলেন ঠিক কিনা তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহরে ওয়াদা দিবেন আল্লাহর করব না এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে জীবনের সব গুনা মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন ইয়া দিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান সুহা তওবার মতো তওবা করো সব গুনাহ মাফ করতে পারে কে তওবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তওবা করুন এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব সবগুলা মাফ করে দাও আমাদের দেশে তবা করার জন্য হুজুর লাগে কথা হুজুর বড় হুজুর ছোট হুজুর হাফিজ সাহেব লাগে না হাফেসা সাহেব ইমাম সাহেব এদের ছাড়া নাকি তবা হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত পিসে হুজুরে সে হুজুরের হাতে হাত রেখে তাও বা করতে হবে শর্ত না আপনার রব ব্রেড ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে নাস্তা ওফেরুল্লাহ আওয়াজ করে সবাই পড়েন আসতে ওফেরুল্লাহ আর জোরে পরে নাস্তা ওফেরুল্লাহ বিশ্বনবি বলেন মানে লাজিমা লাজতে কিংবা খারাজা সবসময় ফরের সাথে যে লেগে থাকবে রবদুল্লাহ আমিন তারে পাঁচটা জিন দিবে কয়টা কথা কোন আরো জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান যা আল্লাহ হুলাহমিন খুললে দিই কিন মাখরাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি হুম বজ্রপাত পড়তে পারে না ঠেটা পয়ের মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেকফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার আমিন কুল্লি হাম্মিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাঁচার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নাম্বার আওয়া ইয়ারযুকু মিন হাইসু লা এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়ে চার নাম্বারে সব সময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না ও মা কান আল্লাহ মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন যতক্ষণ আমার বান্দা আমার কাছে ফার পড়তে থাকে আমার কোনো আযাব বান্দারে পাবে না যতক্ষণ ইস্তেগফার করবেন আল্লাহর কোনো আযাব আপনার উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার ইস্তেগফার পড়লে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজাবুদ দাওয়া বানাবে দোয়া করা মাত্র কবুল করে নেবে কে মুস্তাজাবুদ আওয়া বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তেগফার পড়ে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় সবসময় ইস্তেগফার পড়লে আপনার দোয়াগুলো এইভাবে কবুল করে নেবে কে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি আস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্ব নিবি সবসময় নামাজ সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাকো ফেরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আসতাগো ফেরুল্লাহ আস্তাগো ফেরুল্হ আস্তাকো ফেরুল্লাহ পড়তে রাজি আছেন এস্তেখ ফার অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট স্তেক ফার হচ্ছে এটা আস্তাকো ফেরুল্হ আস্তাকো ফেরুল্লা আরও আছে আস্তক ফেরুল্লাহ আল্লাহ র ইলা ইলাহ ইলাহুল হায়ুল ফাইউমা বলেন এই আস্তেক ফাক্টা যদি কেউ পড়ে আত্মাওয়াল্লি মিন ইয়ামি জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুণা কি গুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা গুণা বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন অবলম্বনকারীও যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমার শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুই বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়ো এটাও ইস্তেগফার আম্রাডের বলে দয়ায় মাসুরা সাল্লাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে এস্তেফার আল্লাহমেনী ত আলাম তুনবসিয়া আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম বলা ফিরুদ্নু বা ইল্লাহান চা তুমি ছাড়া এই গুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরেলি মাগু ফেরাত আইন দেখ তোমার দয়া আমার ক্ষমা করে দাও ইন না কা রাহিম তুমি হলা ক্ষমাশিল ঠিক কি না এটাও ওয়াস্তেফার এটাও উপর আরে সব এস্তেক ফারের শ্রেষ্ঠ এস্তেক ফারের নাম সাইদুল এস্তেক ফার যত এস্তেক ফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেক ফার নাম কি কথা কন বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ আলহ বর্ণনা করেন এই সাইদুল এস্তেক ফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইদুল এস্তেক ফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ তুলেন ما شاء الله تبارك الله ما شاء الله ما شاء الله وارك قدر هم وارد قدر اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله أصدراته كورسان ماراك لزمناتي চিল্লায় পড়েন আল্লাহ এই জন্য বিশ্ব বলেন আমার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেক পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাক আর জোরে পড়েন আস্তাক ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাক ফেরুল্লাহ সব সময় তাওবস্তে যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে আল্লাহ সব সময় জিকির করে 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 জিবাটারে যারা ভিজি রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ও যিকুর রাব্বিকা ফি nafসিক তাদরعا وخيفتا ودون الجهر من القول بالغدو واله আসল ولا تكن من الغافلين সুবহানাল পড়া আল্লাহ বলেন ও যিকুর রাব্বিকা ফি nafসিক আল্লাহরে মনে মনে ডাকো তাদেরর আউ ওয়াখাইফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফিনাফ সিখি বুঝতেছেন অর্থ ফিনাফ সিখা মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদর র আউ ওয়াখাইফা তাদের র আউ মানে বিনয়ের সাথে উইথ ফুল অব হিউমিলিটি সাবমিশন অ্যান্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহর রে ডাকো ওয়াখাইফা গোপনে গোপনে ডাকো দুনাল জাহারে মিনাল খোল চিৎকার চেঁচামেচি করে না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলা লাই লাহাই লাল্লাহ জিকির করো এটা তালিমা উদ্দেশ্য কি তা আলিমের জন্য আওয়াজ করে জিকির জায়ে আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জায়গা পদার্থ এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লা চিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লাহ জামিল ইফেকুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী। এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল ইয়ে জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক কি না কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাঁশের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাই ওঠে আসলে নেই বিশ্বনবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাত আলাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো বলে তাকুমিনাল মিনাল ফিলিং দোনাল জাহারি মিনাল খল চিৎকার চেঁচামেচি করে জিকির করো না যারা চিক ফাল দিয়ে হৈ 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 করে আছে না হৈ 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 হই এর ভিতরে আল্লার নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হৈ হাই হেস্টাইলিজ জিকির এটার ভিতরে আমার আল্লার নাম আছে আল্লার নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলে বিশ্বনি বললেন খবরদার চিত্কার চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহর ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি বলা লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানতেন কোন কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাই যাকারানি ফি nafsi যাকারতুহু ফি nafsi আমার বান্দা যদি এক এক আমার জিকির করে আমি আমার বান্দারে এক একা শরণ করি ওয়া ইন যাকারানি ফি মা লা ইন যাকারতুহু ফি মা লা ইন খায়রিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়ে বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে শরণ করি আল্লাহ ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবারান তাকাররাবতু আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ইনা ইন তালিয়া আমশি আতাইতুহু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনবী বলেন লা লিসানুকা লিসানুকুরতবাম মিন যিকিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লা বরণ কার কথা সবসময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিষ বললেন আফদালু জিকির লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহেমেদুর রেসুনুল্লাহ সল্লাল্লাহু সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনবী বলেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি এখনি শ্রোতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালুল জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে করুণা কোনোদিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি খালেসান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবদারিত করে দিয়েছে কে আবার এর নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন ধরব আল্লাহু মাতালান কালিমাতান তাইয়িবাতান কা সাজারাতিন তাইয়িবাতিন আস্লুহা সাফিতু ওয়া ফারুহা ফিস সামা সুবহানাল্লাহ পবিত্র বাণী এটা কালিমা তাইয়বা আবু সাঈদ আল থেকে বর্ণিত মুস্তাদরেকে হাকিম সহিহ ইবনে হিব্বানি এসে বিশ্বনবী বলেন মুসা আলাইহিস সালাম আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়া আল্লিমনি দো আন আদাও বিহি আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যেই জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা লা ই লাহা ই নাম্লাহু মোহাম্মেদুর রসুনুল্লাহ মুছালাইসাল্লাম বলেন আল্লাহ চাইলাম কি কইলেন কি লাই লাহ জাতীয় জিকির এটাতো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমনকি হিন্দু ভাইরাও জানে কথাখন আল্লাহ আমি আমিতো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্ম এটস এ সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনার আর আপনি শুনবেন আল্লাহ বলে মুসা এক সাদা আমি আমার কাছে আল্লাহ লাউ দাদা লা ইলাহা ই লাল্লা ফিকাফ্আ লা ইলাহারে যদি মোছা এক পাল্লায় রেখে দাও ও চামা তো চাব আর দিন সা তাকা সাত জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা তাকা সাত জমিন আর এক পাল্লা ওজন যদি দাও

একটা টাকা দিয়া জানা আমি গরিব হিন্সা আছে না নাই জুমার নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জান আর জিকির লগে আসে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা নেয় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক কি না এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কি না এই লাই যারা আমরা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন ভুলবে চিৎকার করে বলেন ঠিকই না এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট অ্যান্ড এভরিডে নেবা ফগে টু সে লা ইলা ইন্ নে ফগে টু এভ্রি নাইট ন্যাভ্রিডে এভ্রি নাইট এভরিডে নেবা ফগেট টু সেলা হ ইম নেবা ফগেট টু সেলা হ ইম নেবা ফেট টু সে ইলা হ ইম when your walking down the street use your time and repeat and say in every hert La ilaha illallah when your walking down the street use your time and repeat চিল্লা ঠিকা